আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবার জন্য আমরা দোয়া করি। আমার যারা প্রতিনিয়ত আমার যারা ভিডিও দেখে তাদের জন্য সবসময় দোয়া, এবং যারা দেখে না তার জন্য দোয়া থাকলো। তো আমার আখি দেখছেন এটা টোকা হাতে করে মাঠের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে বলছি, আমার মেয়ে পাটের শাক দিয়ে, মানে পাটের শাক ভাজি আর রুটি খাবে, তাই আমরা যাচ্ছি পাটের শাক তুলতে। আসলে পাটের শাক ভাজি আর রুটি ভালোই লাগে। দেখি এক টোকা তুলি নিয়ে যায়। আমরা শুরু করে দিয়েছি পাটের শাক তোলা। আজকের পাটের শাক আর রুটি। না ও যার ভুই সে দেখলি দৌড় মারবন। হ্যাঁ
হ্যাঁ,
এখন একটা করে নাও।
পাতাই তো নিচে একটা করে, মাথা তো ছিঁড়ছে নি।
তো কে খাবে?
মেয়ে খাবে রুটি দিয়ে শাক ভাজি,
আর আর আমরা খাবো না?
সবাই খাবো।
সেই টেস্ট হবে নাকি? গোস্ত চাই টেস্ট
শাক আবার গোশের মতো হয় নাকি? শাক শাকের মতো, শাক শাকের মতো, গোশ গোশের মতো।
না? পাটের পাটের শাক আর রুটি ভালোই লাগে। তুমি হচ্ছে ওই পেঁয়াজ রসুন বেশি করে দেওয়া আর মরিচ, এই এক একই লিয়ে গেলেই হবেন। ওই ওইদিকে যাও সামনে। এই পাটগুলো ভালোই হয়েছে,
এই পাটগুলা মোটা মোটা, পাতলা পাটি মোটা হয়।
পাতলা পাতলা পাট।
ওই ওইটাই
ওই আমরা যেটি ই দিলাম,
পাটে নিয়ে
ওরা বললো যে আমরা কিছু না হলেও পনেরো বিশ হাজার টাকার পাট বিক্রি করতে পারবো। কি হয়েছে
এই হওয়ার কথা খাচ্ছি।
দেখি, ওই হবে না, আরও নানি তোলে হয়ে যাবেন।
এই যে নানি চলে এসছে কয়টা
তো গাইস আমাদের পাটে শাক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
মেলা দিয়ে চলে আসছে। এই খালি
ওই হবে না, চলো
চলো, আমাদের শাক তোলা শেষ, এখন বাড়ি যাই। বাঁচতে বাঁচতে সময় লাগবে না, বাঁচতে।
বাঁচতে সময় লাগবেন।
সেটাই আবার রান্না করতে হবে।
চলো আবার শাক তুলতে আসি, আবার আম। কয়টা বাড়িছ? পাক আম। চলো তাড়াতাড়ি, আমরা এখন বাড়িতে যাচ্ছি। যাই এই পাটের শাকগুলো বাছা লাগবে। দেখি, আমি এর আগেও খাইছি, তো খুবই ভালো লাগে আর কি, ভাজতে পারলে ভালো লাগে। পেঁয়াজ মরিচ রসুন দিতে হয় বেশি করে। এ কি করছো কি করছো?
এগুলা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
এগুলা আমরা ছোটবেলায় খেলতাম জানো, কেমন করে এমন করে ফুটাতাম, এমন করে ফুটাতাম।
তো ভালো বুদ্ধি তো,
এর ভিতরে একটা জিনিস আছে, এটি খাওয়া যায় কিন্তু।
বাবা।
এই দেখো এর ভিতরে তো ফাইটে গেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ
এর ভিতরে একটা মানে বেশি হয় এই এই জিনিসটা পাকলি পারে হেভি মিষ্টি লাগে।
হ্যাঁ
আমরা ছোটবেলায় যাই মাঠে, মানে মাঠে যেতাম যখন ছোটবেলায়, যাই তুলি তুলি খাতাম পাকাটা,
মিষ্টি লাগতো।
মিষ্টি লাগতো। কিন্তু কেউ কেউ আবার বলে কি খালি পারে পাগল হয়ে যাবি না, ভুয়া কথা, সত্যি কথা।
ও সব সব ভুয়া।
এই এটি খাতাম। তারপরে দেখো এই গাছটা দেখতে পাচ্ছ না, এই গাছের সাথে দেখো এরকম ধরে গায়ে কুমড়ির মতো, তরমুজের মতো দেখতে ছোট ছোট হয়, কিন্তু এইগুলাও পাকলে মিষ্টি লাগে।
হুম, তরমুজের মতো না?
আমরা ছোটবেলায় মাঠে তুলতে যেতাম।
চলো আমরা বাড়ি যাই, খুব গরম ধরছে। আমরা বাড়ি চলে এসেছি। উফ আল্লাহ, এত গরম।
প্রচুর গরম মাঠে, আমি একদম শেষ। এখন স্যালাইন খাতে হবে বাড়ি যায়।
আমু আমু শেষ।
ও চলে আইছি, আসো
আ দুষ্টু, অনেকগুলা শাক হয়ে গেছে। এই শাকগুলো বাঁচতে তো অনেক সময় লাগবে।
তুমিও বাইসে যাও একটু সাথে বসে।
যাক, অবশেষে পাটের শাক বাছা হয়ে গেছে।
বললো কি বললো,
তো গাইস, আমিও কিন্তু বাঁচিছি পাটের শাক।
অল্প বাঁচিছো তুমি, আমি বেশি,
অল্প বাঁচবো কেন, তোমার সাথে তো আমিই বাঁচলাম।
আমি তো বেশি বাঁচিছি। খাবা না, খাবা না তুমি বাঁচবা না, বাঁচিয়ে খাতে হয়।
সে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই,
তো গাইস এখন আমরা পাটের শাক ভাজি করব আর রুটি বানাবো। আমার মেয়ে পাটের শাক দিয়ে রুটি পছন্দ করে, মেয়ের বাবাও খাবে, মেয়েও খাবে এবং বাড়ির সবাই খাবো।
হ্যাঁ সবাই খাবি, তুমিও খাবা।
আমিও তো খাবোই, আমি রান্না করবো, আমি খাবো না বললামই তো বাড়ির সবাই খাবে।
হ্যাঁ তোমার তো বাদ দিছে। হ্যাঁ
তো দেখতে থাকেন আপনারা, আমি এখন এই শাকটা ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে ভাজি করে নেব।
অবশেষে শাক ভাজি হয়ে গেছে না?
হুম
মানে করে রুটি বানালে হয়ে যাবি।
হ্যাঁ,
কই তোমার শাক ভাজি?
পাটের শাক ভাজি হয়ে গেছে, আর কটা রুটি বানালেই হয়ে যাবে। আজকে গরমও পড়ছে বাবারে বাবা। এই যে রুটি, আর কটা হবে না?
এই যে এইটুকু।
আর দুইটা।
হুম,
আচ্ছা তাড়াতাড়ি বানালে আসো, খিদে লাগেছে।
যাও ঘরে যাও, আমি আসছি।
আচ্ছা আল্লাহ ভরসা। অবশেষে রুটি এবং পাটের শাক ফাইনালি হয়ে গেছে। এখন আখি এবং সহি দুজনে খাচ্ছে। সহি বুড়ি কেমন লাগছে?
খুব ভালো।
তোমারই তো প্রিয় খাবার রুটি আর পাটের শাক। আখি
সহির একটা পছন্দের খাবার,
তোমার কেমন লাগছে?
আমার কাছেও ভালো লাগে পাটের শাক।
আর দুষ্টু কি খাচ্ছে? দুষ্টু
দুষ্টু শশা
দুষ্টু শশা খাচ্ছে। এবার আমিও একটা খাই দেখবো কেমন লাগে।
খাও।
বাঙালির খাবার রুটি আর পাটের শাক খুব সুন্দর হয়েছে। গাইস আপনারাও ট্রাই করবেন পাটের শাক এবং রুটি, দেখবেন খুব সুন্দর লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।